আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানীয় দ্বীনি ভাই বোনেরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আশা করি সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। ইতিপূর্বে আমি আলোচনা করেছি ধারাবাহিকভাবে ভালোবাসার টান, শিরোনাম ভালোবাসার টান। আমি পাঁচটি পর্ব ইতিপূর্বে আলোচনা করেছি, আজকে ষষ্ঠ পর্ব। পঞ্চম পর্বে আমি আলোচনা করেছি পৃথিবীর সবচাইতে বড় সম্পদ কি, নেককার স্ত্রী ও সন্তান লাভের উপায়। ভিডিওটি যদি না দেখে থাকেন তাহলে আমার Siddique Jamil media YouTube channel থেকে ভিডিওটি দেখে আসুন। চলেন মূল কথায় ফিরে আসি। কথা বললে অনেক, পৃথিবীটা কি ভালোবাসা, শিরোনাম ভালোবাসার টান। পুরো পৃথিবীটাই ভালোবাসার এক মায়াজাল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, হুব্বুদ দুনিয়া রুসু কুল্লি খতিয়া, দুনিয়ার মহাব্বত সমস্ত গুনাহের মূল। দুনিয়াকে ভালোবাসবে যত, গুনাহের মধ্যে লিপ্ত হবে তত। এই জন্যই বুখারীর মধ্যে হাদিস, হুব্বুদ দুনিয়া রুসু কুল্লি খতিয়া, দুনিয়ার মহাব্বত কি সমস্ত গুনাহের মূল। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে সন্তানকে কিভাবে সুশিক্ষায় শিক্ষিত করে সমাজের মধ্যে এক সুসন্তান হিসেবে গড়ে তুলবেন, যে সন্তান সমাজের জন্য কল্যাণ বয়ে আনবে। এই বিষয় নিয়ে আমি ধারাবাহিকভাবে ধারাবাহিকভাবে ষাটটি টপিক আকারে আলোচনা করব। কয়টি? ষাটটি টপিক আকারে আলোচনা করব। ভিডিওটি যথাযথভাবে আমি চেষ্টা করব সংক্ষিপ্ত আকারে বলার জন্য। যদি লং ভিডিও হয়ে যায় আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, আশা করি উপকার পাবেন ইনশাআল্লাহ। প্রথম এক নাম্বার টপিক হচ্ছে সুসন্তান করতে হলে সন্তানকে কি করতে হবে? আকীদা। আকীদা কি? বিশ্বাস। বিশ্বাস গঠন করতে হবে কার প্রতি? আল্লাহর প্রতি। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলা, আল্লাহ এবং তার রাসূলের প্রতি কি করতে হবে? বিশ্বাস পয়দা করতে হবে সন্তানের ভিতরে। লুকমানে হাকিম তার সন্তানকে ওসিয়ত করছে সূরা লুকমানের মধ্যে, ইয়া বুনাইয়া, হে কলিজার টুকরা সন্তান, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে শিরিক করো না, আল্লাহর সাথে কাউকে অংশীদার করো না। কারণ ইন্না শিরক লা যুলমুন আযীম, নিশ্চয় শিরিকের গুনাহ সবচাইতে বড় গুনাহ। তাহলে আমাদের প্রথম করণীয় হচ্ছে আকীদা, তার মধ্যে অন্তরে বিশ্বাস পয়দা করা আল্লাহ এবং তার রাসূলের রাসূলের পথ অনুসারে তাকে শিক্ষা দেওয়া।
আখিরাত, আখিরাতের প্রতি বিশ্বাস তার অন্তরের মধ্যে তৈরি করে দেওয়া, জান্নাত জাহান্নামের ধারণা শিশুর মনে মধ্যে গেঁথে দেওয়া। দুই নাম্বার টপিক হচ্ছে ইসলামী আদব ও আখলাক শিখানো, ইসলাম অনুযায়ী তাকে চলানো। ইসলাম হচ্ছে কোড অফ লাইফ, ইসলাম হচ্ছে মানব জীবনের জন্য এক পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, আখলাক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, বুইসতু মুআল্লিমান ওয়া উতাম্মিমাল আখলাক। আল্লাহ তাআলা আমাকে এই ধরার বুকে শিক্ষক রূপে প্রেরিত করেছেন এবং উত্তম চরিত্র দান করেছেন। সবচাইতে সর্বশ্রেষ্ঠ চরিত্র হচ্ছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। সেই রাসূলের সুন্নাত অনুযায়ী আমরা নিজের জীবনটাকে তৈরি করব। সেই জীবন আপনি আপনার সন্তানকে তৈরি করানোর জন্য রাসূলের সুন্নতকে অনুসরণ অনুকরণ করা, তার মধ্যে দয়া, সততা, নম্রতা, ধৈর্য, আমানতদারি শেখা। কারণ মক্কা নগরের ভিতরে সবচাইতে বেশি আমানতদার ছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার উপাধি নাম ছিল আল আমিন। তিনি সবচাইতে আমানতদারি ছিলেন, সত্যবাদী ছিলেন। মা বাবা, শিক্ষক, বড়দের প্রতি সম্মান শিখান। আজকাল সন্তানেরা বড়দেরকে সম্মান করতে জানে না, তাদেরকে সম্মান যাতে করে সেই জন্য আপনি ছোট থেকে তাকে শিক্ষা দান করুন। অন্যের অধিকার রক্ষা করা শিখান, কারণ অন্যের হক যদি আপনি লঙ্ঘন করেন তাহলে আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন না। তিন নম্বর হচ্ছে ইবাদতের অভ্যাস গড়ে তোলুন। ছোট থেকেই সন্তানকে ইবাদতের অভ্যাস করে তুলবেন। ছোটবেলায় থেকে তাকে নামাজের জন্য আহ্বান জানাবেন, নামাজের গুরুত্ব তাকে বুঝাবেন, কোরআন তাকে শিখাবেন। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ও মুসলিমাত, প্রত্যেক নর নারীর জন্য দ্বীনি ইলম শিক্ষা করা কি ফরজে আইন। এই ফরজে আইন করে দিয়েছেন কে? মহান আল্লাহ তাআলা। তাকে কি করবেন? কোরআনে করিম শিক্ষা দিবেন এবং তাকে কোরআনুল করিম তেলাওয়াত করার অভ্যাসে পরিণত করবেন। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়। ফাকরাউ মা তায়াসসারু মিনাল কুরআন, তোমার কাছে যদি এক আয়াত সহজ মনে হয় তাহলে সেই আয়াতখানায় তুমি বারবার তেলাওয়াত করো, এটা তো আল্লাহ পাকের কালাম। এবং রমজান মাসে সন্তানকে প্রশিক্ষণ দিবেন, রোজা রাখবে। ছোট সন্তান বলেছেন তাকে বলবেন না এবার তোমার রোজা রাখতে হবে না, তুমি সামনে রোজা রাখবে না। সে যদি রোজা রাখতে চায় তাহলে তাকে রোজা রাখার জন্য আপনি আরো আহ্বান জানাবে। চার নম্বরে আসি। চার নম্বর টপিক হচ্ছে ইসলামী পরিবেশ তৈরি করা। আমাদের সমাজ ইসলামিক পরিবেশ, ইসলামিক মাইন্ড এখন কি আছে? আমাদের প্রত্যেকের ঘরে ঘরে ইসলামিক বই রাখা উচিত, ইসলামিক নবীজের গল্প, কাহিনী, জীবনী রাখা উচিত। সেই জীবনী তারা পড়বে, তা থেকে উপলব্ধি করবে। কারণ বাবুল ইলমি ক্বাবলাল কাওয়ালি ওয়াল আমালি, সকল কথা এবং কাজের পূর্বে কি সেই বিষয় এলেম অর্জন করা। সেই এলেমটা কই থেকে অর্জন করবে? পড়ার মাধ্যমেই তো এলেম অর্জন করবে। সে পড়তে পারলেই তো বুঝতে পারবে, বুঝতে পারলে তো কাজে কলামে সে বাস্তবায়িত করতে পারবে। এবং তাকে কি সৎ বন্ধুদের সাথে সংস্পর্শে রাখা। বলে হেকনি বিসসালিহিন, আল্লাহ পাক বলেন তোমরা নেককারদের সাথে চলো, নেককারদের সাথে চললে তুমিও নেককার হয়ে যাবে, বদকারদের সাথে চললে তুমিও বদকার হয়ে যাবে। কথাই আছে না, সঙ্গদোষে লোহা বাসে। এর জন্য কি সন্তানকে নেককার সন্তানদের সাথে আপনারা কি করবেন, চালাবেন। পাঁচ নাম্বার হচ্ছে আচরণে ইসলামের প্রতিফল। মানুষটার আচরণ দেখেই বোঝা যায় তার মধ্যে কোন ধরনের প্রতিফল রয়েছে। সব জিনিসের প্রতিফল রয়েছে। বাবা মাই হচ্ছে আইডল সন্তানের জন্য। কিতাবের মধ্যে শাইরে আসছে, ইন্না শাউকালা তাজনি মিনাল ইনাব, কাঁটাযুক্ত বৃক্ষ থেকে কখনোই আপনি সুস্বাদু আঙ্গুর ফলের আশা করতে পারেন না। গাছটি লাগিয়েছেন কাঁটাযুক্ত, সেই গাছ থেকে আপনি সুস্বাদু আঙ্গুর ফলের আশা কিভাবে করেন? আপনি যদি আঙ্গুর ফলের গাছ রোপণ করে থাকেন তাহলে সেই গাছ থেকে তো আঙ্গুর ফলই বের হবে নাকি? সেজন্য আগে কি পিতা মাতাকে নিজেকে দুইটা কাজ করতে হবে সন্তানকে সুসন্তান গড়ে তোলার জন্য। এক নাম্বার কাজ নিজেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। দুই নাম্বার বেশি বেশি আল্লাহ পাকের কাছে সন্তানের জন্য দোয়া করতে হবে। কি সেই দোয়া? চমৎকারী একখানা কোরআনি দোয়া, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া, রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আল্লাহ আমাকে সৎ নেককার সলেহীন সন্তান দান করুন, উপকারী সন্তান, যে সন্তান সমাজের জন্য উপকার কল্যাণ বয়ে আনবে। পৃথিবীর মধ্যে সবচাইতে বড় সম্পদ হচ্ছে সন্তান। সেই সন্তান যদি সমাজের ভবিষ্যৎ, সমাজের জন্য রত্ন। الناس معدن كمعدن كمعدن الذهب والفضة خيارهم في الجاهلية خيارهم في الإسلام إذا فقهوا। মানব সন্তান হচ্ছে খনিতুল্য, স্বর্ণ রূপা যেমন ভাবে দামি খনিতুল্য, ঠিক তেমনি ভাবে মানুষও দামি। মানুষ যদি আপনাকে দামি বানান তাহলে সে স্বর্ণের চাইতে বেশি মূল্যবান। ফি জাহিলিয়া, জাহিলিয়ার যুগে যারা সম্মানিত ছিল তারা এই যুগেও সম্মানিত, যদি তারা কি দিন সম্পর্কে অবগত ভীরু হয়। তাহলে কি করতে হবে? সৎ সন্তান করার জন্য আপনাকে কি করতে হবে? তার জন্য দোয়া করতে হবে। ছয় নাম্বার হচ্ছে দোয়া করবে। সাত নাম্বার কি? সর্বশেষ, যা দ্বারা আমি আমার আলোচনা শেষ করব। সর্বশেষ সাত নাম্বার হচ্ছে সময়ের চাহিদা অনুযায়ী ইসলামী জ্ঞান।
সময় সময় কারো জন্য অপেক্ষা করে না। এক এক সময় এক এক মুহূর্ত অনুযায়ী সে কিভাবে কোন মুহূর্তে কিভাবে চলবে, কোন মাসালাটি প্রয়োগ করবে সে বিষয়ে তাকে ধারণা রাখতে হবে। তাকে বৈজ্ঞানিক তাৎপর্য বিষয়বলি জানতে হবে, যাতে করে তাকে কোনো নাফরমান, কোনো জাহিলি মানুষ তাকে বিপর্যয়ের মধ্যে না ফেলতে পারে। তাকে পূর্ণাঙ্গ করে প্রস্তুতি করতে হবে, তাকে বৈজ্ঞানিক তাৎপর্য অনুসারে তাকে জ্ঞান শিক্ষা লাভ করতে হবে, যাতে করে সকল বিষয় তার অবগত থাকে। কারণ একটা সন্তান শুধুমাত্র আপনার সুশিক্ষায় শিক্ষিত হয়ে শুধুমাত্র আপনাকে উপকার দিবে না, একটা সমাজের জন্য সে উপকার বয়ে আনবে, একটা জেলার জন্য সে উপকার বয়ে আনবে, একটা শহরের জন্য সে উপকার বয়ে আনবে, একটা রাষ্ট্রের জন্য সে উপকার বয়ে আনবে, একটা রাষ্ট্রের জন্য সে একটা রোশনি, সে একটা আলো, একটা এশিয়া মহাদেশে এক এক মহাদেশের জন্য এক একটা সন্তান রত্ন। তাহলে কি করতে হবে? সমাজের কর্তৃক দায়িত্ব হচ্ছে অসহায় কিছু সন্তান যাদেরকে শিক্ষার অভাব রয়েছে তাদেরকে শিক্ষায় শিক্ষিত করার জন্য তাদেরকে আপনারা কি করবেন, সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন। তাহলে আমরা প্রথম এক নাম্বার পয়েন্ট থেকে সাত নাম্বার পয়েন্ট পর্যন্ত জানলাম সন্তানকে কিভাবে শিক্ষার আলোয় আলোকিত করতে হবে, সমাজের মধ্যে রত্ন হিসেবে গড়ে তুলতে হবে, সেই বিষয়াবলী আমরা জানলাম। আশা করি আমরা সেই বিষয়াবলী দ্বারা আমাদের সন্তানগুলোকে সুশিক্ষায় শিক্ষিত করব, শিক্ষার আলো ঘরে ঘরে পৌঁছে দিব। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আজকের মতো এখানেই শেষ। অতি শীঘ্রই আসছে আমার আরেকটি পর্ব, সেই পর্বে আমি আলোচনা করব কিভাবে সন্তানকে বিবাহ বন্ধনে আবদ্ধ করবেন, কি দেখে সন্তানকে বিয়ে করাবেন, সেই বিষয়ে আলোচনা করব। চোখ রাখুন Siddique Jamil media YouTube channel. ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।